সেক্ষেত্রে আপনার 2600 টাকা করে পার হেড হয়ে যাবে।
আচ্ছা, খাওয়া দাওয়া শুদ্ধ?
সব, হ্যাঁ, লঞ্চেই থাকা, খাওয়া দাওয়া সব নিয়ে।
আচ্ছা আচ্ছা।
আমি কথা দিচ্ছি আধ ঘন্টার মধ্যে পেট খারাপ থাকবে না, কোনো ওষুধ লাগছে না, উইদাউট সাইড এফেক্ট।
ঝিঙাখালি, ঝিঙাখালির মধ্যে দিয়ে এখন যাচ্ছি। আজ 26 তারিখ, 26শে ডিসেম্বর। আজকে আমরা বেরিয়ে যাব এখান থেকে। 8টা 1 বাজে, আমরা এই ছেড়ে দিলাম হোটেল। কালকের মতো ওয়েদার আজকে নেই, আজকে ভালোই রোদ্দুর। আমরা এখন পাখিরালয়ে আছি। আমার সঙ্গে আছে আপনাদের অনেকেরই পরিচিত রেকি গ্র্যান্ডমাস্টার শ্রী অজয় কুমার দত্ত মহাশয়।
আমি reiki grandmaster Ajay Kumar Dutta. Actually যারা বেড়াতে আসে, যে কোনো জায়গায় বেড়াতে যাক না কেন, একটু রিচ খাওয়া হয়। আর রিচ খাওয়া হলে কিন্তু একটা প্রবলেম আসে অধিকাংশ ক্ষেত্রেই, যাদের পেটের সমস্যা আছে, পেট খারাপ হবে, লুজ মোশন হবে। তো তখন কি করবে? আমি এমন একটা টিপস বলবো, কোনো ওষুধ নয় যেটা সাইড এফেক্ট নেই, ঠিক আছে? কী করতে হবে সেটা হচ্ছে যে প্রথমত শুধুমাত্র লিকার চা, যেটা হচ্ছে কড়া চা, চিনি টিনি লাগবে না, যত কড়া করা যায়, 3 কাপ চা যতটুকু হয় তার 3 গুণ জল, প্লেন জল, ঠান্ডা জল মিশিয়ে দিতে হবে। নিয়ে ওইটাই প্রতি 2-3 মিনিট পর পর 1 থেকে 2 ঢোক করে খেতে হবে। জাস্ট খাক, আমি কথা দিচ্ছি আধ ঘন্টার মধ্যে পেট খারাপ থাকবে না, কোনো ওষুধ লাগছে না, উইদাউট সাইড এফেক্ট। করে দেখুন। আমার গতকালকে আমি সুন্দরবনে এসেছি বেড়াতে, আজকে ফেরার দিন, পাখিরালয়ে আছি। একই রকমভাবে এটা আমারও হয়েছিল এবং আমি একই জিনিস টিপস আজকে ইউজ করলাম, একদম ওকে আছি আমি, বিন্দাস। যে কেউ একবার ইউজ করে দেখতে পারেন।
আর সব থেকে বড় কথা, এটা খুবই সহজলভ্য, প্রত্যেকটা জায়গাতেই পাওয়া যায় আর কম খরচে, সেজন্য প্রত্যেকেরই আশা করি খুবই উপকার হবে। Thank you.
Welcome.
Gosaba floss না গোসাবা ফলস বুঝতে পারলাম। এই যে সামনে নিউ ইন্দ্রাণী। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের লঞ্চ ছেড়ে দেবে। আজকে 26 তারিখ, 26শে ডিসেম্বর 2024। পাখিরালয় থেকে এই বেরোলাম। এখন কোথায় যাবে?
থেকে ছেড়ে আপনার গুমদি রিভার, তারপরে মেলমেলিয়া রিভার, হরিঝাপি জঙ্গল, কোরআনখালী রিভার হয়ে রায়মঙ্গল রিভার হয়ে আমরা ঝিঙাখালি ফরেস্টে যাব।
আচ্ছা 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 আচ্ছা,
ঝিঙাখালি ফরেস্ট হয়ে আবার রায়মঙ্গল রিভার দিয়ে আপনার কলাগাছি ডাসা নদী হয়ে হাসনাবাদে।
ও তার মানে আমরা একটা জায়গায় নামবো আজকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। পাখিরালয়ে একমাত্র পাখি বলতে এই মুরগিটাকেই দেখতে পেলাম।
পাখি আর দেখিনি।
বাজে 9টা, আমরা 8টা এসে গেছে। এই যে আমাদের কিছু পিওর বাঙালি প্যাসেঞ্জার লেট করেছে। ঠিক 9টা বাজে আমরা পাখিরালয় ছেড়ে রওনা দিলাম। আজকে 26 তারিখ। শামুকখোল পাখি,
নেট দিয়ে ঘেরাও আছে, সব জায়গায় সাধারণত ঢোকা বারণ।
পুরো বন দপ্তরের লোক সম্ভবত ওই আশপাশের যেসব গাছগুলো কেটে দিচ্ছে, ওই যে পরিষ্কার রাখার চেষ্টা।
সম্ভবত বন দপ্তরের লোক গাছগুলো কেটে দিচ্ছে, পরিষ্কার রাখছে।
আপদ বিপদ যেন না হয়, মাছ কাঁকড়া বা মধু সংগ্রহ করতে গেলে সেই জন্য মা বনবিবির মন্দিরে পূজা দিয়ে যায়।
হুম হুম।
সেই মন্দিরটা কিন্তু এখানে আছে।
আচ্ছা
বছরে একদিন সবাই গ্রাম থেকে সবাই এসে বা ফরেস্ট অফিসাররাও আসে, এখানে মা বনবিবির প্রতিমা তৈরি করে পূজা দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে এটাই মানুষের বিশ্বাস যে মা বনবিবির নাম করে আমরা জঙ্গলে মাছ কাঁকড়া মধু সংগ্রহ করতে গেলে আমাদের কোনো আপদ বিপদ হবে না, আমরা সুস্থভাবে বাড়ি ফিরে আসতে পারবো।
আচ্ছা, একদম একদম, এটা আমি দেখেছি।
এবং সেই মন্দিরটা আস্তে আস্তে জঙ্গলের দিক দিয়ে ঘুরিয়ে ক্যামেরাটা দেখা।
আচ্ছা
এখানে
আচ্ছা। এই যে ফেন্সিংটা করা আছে, এর ফেন্সিং এর পাশ থেকে তো রাস্তা আছে যাওয়ার,
না, রাস্তা নেই, জাস্ট এই যেটা জঙ্গল জঙ্গল
তা এইখানে কি কোনো রকম নামার কোনো মানে অ্যালাউ আছে পাবলিকদের?
না, এটা পাবলিকদের কোনো নামার এলাও নেই।
আচ্ছা আচ্ছা, এইটাই।
যেহেতু রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় আছে কেউই বলতে পারবে না, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট বিপদ হতে পারে, সেজন্য পাবলিকদের কোনো।
হুম হুম। আচ্ছা।
মরিচঝাঁপি জঙ্গল, কোরআনখালী রিভার, কুমিরমারি গ্রাম।
হ্যাঁ, কালকে যেমন ওয়েদার ছিল আজকে ঠিক তার বিপরীত। লাল কাপড় দিয়ে কিছু বাঁধা এরকম দেখা যাচ্ছে, তার মানে এখানে কোনো বিপদ ঘটেছিল কখনো, হতে পারে কোনো মানুষের মৃত্যুও। সেই জন্য ওই জায়গায় একটা সাংকেতিক চিহ্ন রূপে ওইভাবে আটকে দেওয়া হয়েছে।
বিশ্ব রেকর্ড হয়ে গেছে যে মরিচঝাঁপি জঙ্গলের মধ্যে রানিং 5 দিন পর পর 5 দিনে 7 জন অ্যাক্সিডেন্ট হয়েছে বাঘের মুখে।
আচ্ছা
যার জন্য এখন সুন্দরবনের টাইগার বা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে একদম পুরো মরিচঝাঁপি জঙ্গলটাকে রেড সিগন্যাল ঘোষণা করে দিয়েছে যে এই জঙ্গলটার মধ্যে কেউ প্রবেশ করতে পারবেন না।
আচ্ছা
তার কারণ হচ্ছে এই জঙ্গলটার মধ্যে এত অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আমাদের যিনি নাবিক আছেন তার বাড়ি হচ্ছে এইখানটায়, কুমিরমারি গ্রাম। আর এই যে উল্টো দিকে মরিচঝাঁপি জঙ্গল। আচ্ছা, আমরা এখন এই তিনটে মুখ আছে এই নদীর, চারটে মুখ আছে। আচ্ছা, আমরা আসার সময় এ পাশ থেকে এসে এদিকে গেছিলাম, আর এখন যাচ্ছি আমরা এদিকে, কারণ এপাশে ঝিঙাখালিতে আমরা এখন যাচ্ছি। ঝিঙাখালি থেকে আবার যখন ফিরবো ওপাশ থেকে, তখন আবার এপাশ থেকেই চলে যাব। এখন আমরা এপাশে যাবো। আর এখানে দেখতেই পাচ্ছি এই জঙ্গলটার এপাশে বেশ ভালোই চড়া পড়েছে, সেজন্য আমরা একটু মাঝখানের দিক থেকে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের জাহাজ।
হেমনগর গ্রাম, রায়মঙ্গল রিভার।
আচ্ছা আচ্ছা
আর সুন্দরবনটা হচ্ছে আরবেশিয়ার জঙ্গল, আরবেশিয়া।
আচ্ছা
এখানে হচ্ছে কাস্টমসের অফিস।
আচ্ছা,
বাংলাদেশে যেটা পাসপোর্ট জাহাজ যাচ্ছে মানুষদের এখানে চেকিং।
আমরা ঝিঙেখালি প্রায় চলেই এসেছি, ওই সামনে দেখতে পাচ্ছি ঝিঙেখালি। এই মাঝখানটা আসার পরে যখন দুলছে না, তখন কিন্তু একটু ভয় লাগছে। বাহ, তুমি তো ফার্স্ট হয়ে গেছো মা।
যারা যাবেন 50 টাকা টিকিট লাগে। এক সাইডে দাঁড়ান, যারা আসবেন টাকা দিন, আমি টিকিট কেটে দিচ্ছি।
এখন আছি Jhingakhali, Jhingakhali beach, Basirhat range, Sundarban tiger reserve, government of West Bengal, directorate of forest. ঝিঙাখালিতে ঢোকার সঙ্গে সঙ্গেই সবাই বলছে যে সেরকম কিছু নেই এখানে, কিন্তু তাও আমরা এসেছি। এই যে ম্যানগ্রোভ শ্বাসমূলগুলো দেখতে পাচ্ছি কিভাবে মাটি ভেদ করে ওপরের দিকে উঠে রয়েছে। এই হচ্ছে মিঠা জলের পুকুর।
এখন আছি ওয়াচ টাওয়ারের ওপরে, আর এটা ঝিঙেখালির ওয়াচ টাওয়ার, যার উপরে উঠে এখন ভিডিও করছি। আমাদের লাক ভালো কি খারাপ জানি না, তবে শুনলাম কালকেই নাকি এখানে বাঘ দেখা গেছে, আর আমরা আজকে এসেছি। এখন যদিও কিছুই দেখা যাচ্ছে না, আর একটু চেল্লামেল্লি হচ্ছে অনেকেই আসার কারণে, সেই জন্য হয়তো বাঘ থাকলেও বেরোচ্ছে না। কারণ বন্যপ্রাণীদের একটা ইয়ে যে ওরা শান্ত পরিবেশ হলে তবেই দেখা দেয় বা আসে শিকারে। যখনই কোনো সাউন্ড দেখে, মানে ওদের মনেও হয়তো কোনো ভয়ভীতির সৃষ্টি হয়, তা তখন কিন্তু তারা আসেও না শিকার করতে, আর দেখাও দেয় না। আমরা যে বানর থেকে এসেছি তার প্রমাণ এখানেই পাওয়া গেল।
খুব সুন্দর লাগছে।
ওরা সব জায়গাতেই ফার্স্ট, পৃথিবীতেও আমাদের আগে ওরাই এসেছিল, এখানেও আমাদের আগে দেখছি ওরাই এসে বসে আছে।
আমাদের পূর্বপুরুষ মানে ওরা আমাদের সঙ্গে দিচ্ছে।
হ্যাঁ, তবে জানি না এখন বকাঝকা করবে কি, আমাদের দেখে পছন্দ নাও হতে পারে। তাকিয়ে রয়েছে আমার দিকে। ভেতর থেকে আগে নিশ্চয়ই যাওয়া যেত, এখন বন্ধ করে দিয়েছে। ইস, পুরো বেকার। এর কোনো টিকিট দেয়নি, তার মানে তার মধ্যে ভাগ এদেরও আছে, আর সেই জন্যই এরা এটা ব্রডকাস্ট করছে যে কালকে বাঘ দেখা গেছিল, আজ সকালেই বাঘ দেখা গেছিল, আর একটু আগে আসলে দেখা যেত।
বানর দেখ।
ঝিঙাখালি, ঝিঙাখালির মধ্যে দিয়ে এখন যাচ্ছি। ঝিঙাও দেখতে পেলাম না, শুধু হনুমান। বাঘ দেখা স্বপ্ন স্বপ্নই রয়ে গেল, জানি না কবে পূরণ হবে। এই সুন্দরবন অঞ্চলটি লবণাক্ত মাটিতে ভর্তি থাকে, সেই জন্য দেখা যায় যে অনেক চাষের জমিও নষ্ট হয়ে যায় বন্যার কারণে, কারণ সেখানে নোনা জল ঢুকে যায়। কিন্তু সেই জমিতেই এখন শাকসবজি চাষ হচ্ছে। কিন্তু অতটাও খারাপ লাগেনি, কারণ বাঘ টাগ দেখা এই অবস্থায় কোনো জায়গাতেই সচরাচর দেখা যাবে না, ওটা ভাগ্যের ব্যাপার। কিন্তু পরিবেশটা সুন্দর, আর এই জন্যই আমি বলবো যে জায়গাটা মন্দের ভালো হলেও ভালো, ঠিক আছে, আমার অতটা খারাপ লাগেনি, বেশ সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন।
একটু করেন, ভালো লেগেছে, খুব হেল্পফুল মানুষ।
খুব হেল্পফুল,
করবো না।
ব্যাস হয়ে গেল আমাদের ঘোরা, এবার লঞ্চে ওঠার পালা।
যেটা গুলিয়ে মাছ বিক্রি হয় ওর একটা প্রজাতি মিনো গুলে বলে, এটা খায় না কিন্তু।
আচ্ছা
আর এই যে ছোট্ট ছোট্ট কাঁকড়াগুলো এগুলোও খায় না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
সমুদ্রের যেগুলো বড় বড় কাঁকড়া হয় সেইগুলো শুধুমাত্র খায়। এই ছোট্ট কাঁকড়াটা জাস্ট এইটুকু বড় হয়, তবে এগুলো খাওয়ার উপযোগী নয়।
আচ্ছা
তবে বড় সামুদ্রিক কাঁকড়াগুলো খাওয়ার উপযোগী।
এই একটা, এগুলো হচ্ছে গুলে মাছ, পুরো পায়ে হেঁটে
আচ্ছা।
এই গুলে মাছ খুব।
হেঁটে চলে।
ধরো একটা বাঘ লঞ্চে উঠেছে, তুমিও সেই লঞ্চে আছো, এক পাশে তোমার মা, এক পাশে তোমার বাবা, বাঘটা যে কোনো একজনকে খাবে, তুমি কাকে বাঁচাবে ফার্স্টে, মাকে না বাবাকে?
বাঘ আমাকে খেয়ে নেই, খেয়ে নে, কিন্তু মাকে ছাড়া যাবো না।
না সে, ও তার মানে তুমি আচ্ছা, যদি কেউ সুন্দরবনে আসতে চান তাহলে এই দাদার সঙ্গে অবশ্যই তারা যোগাযোগ করবেন। আর আপনাদের সুবিধার্থে সুন্দরবনে কত দিনে কোন কোন জায়গায় ঘোরাবে আর তার রেট চার্ট কেমন সেটা আপনাদের এখনই জানিয়ে দেবো। বলুন।
সোনাখালী থেকে লঞ্চে উঠলে আপনার প্রথম দিনে আপনার হোগল নদী দিয়ে গোসাবা হ্যামিল্টন সাহেবের বাংলো, বেকন বাংলো, রবীন্দ্রনাথ ঠাকুরের যেটা, দুটো বাংলো দেখানো হবে। সেখান থেকে দুর্গাদুয়ানি নদী, বিদ্যা নদী হয়ে পাখির জঙ্গল হয়ে Pakhiralay প্রথম দিনে স্টে করা হবে।
আচ্ছা
সেকেন্ড দিনে আপনার পাখিরালয় থেকে লঞ্চ ছেড়ে গোমদি রিভার হয়ে সজনেখালি, সুধন্যখালি, দোবাঁকি, ঝড়খালিও হতে পারে রুট। এছাড়া এটা না হলেও ঝড়খালি, সজনেখালি, বনি ক্যাম্পও হতে পারে সেকেন্ড দিনে।
আচ্ছা
এরকম রুট হয়ে পাখিরালয় রাত্রে নাইট স্টে।
আচ্ছা
আর তৃতীয় দিনে আপনার জঙ্গলের সাইট সিন হয়ে সোনাখালি ব্যাক হতে পারে। এক্ষেত্রে আপনার 3 ডে 2 নাইটে টোটাল হোটেল সহ প্যাকেজিং আপনার ডিসেম্বর জানুয়ারির জন্য 3700 টাকা হয়ে যাবে।
আচ্ছা,
আর ডিসেম্বর জানুয়ারি ছাড়া আপনার 3400 টাকা হয়ে যাবে পার হেড, হোটেল সহ টোটাল প্যাকেজ।
হোটেল সহ। আচ্ছা আচ্ছা, যদি হোটেল ছাড়া কেউ আসতে চায়?
হোটেল ছাড়া হয়ে যায় সেক্ষেত্রে আপনার 2600 টাকা করে পার হেড হয়ে যাবে সব।
আচ্ছা, খাওয়া দাওয়া শুদ্ধ।
হ্যাঁ, লাঞ্চেই থাকা, খাওয়া দাওয়া সহ নিয়ে টোটাল প্যাকেজিং 2600 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন, যদি কেউ আসতে চায় তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে।
9734500193 এই নাম্বারে যোগাযোগ করলে ডাইরেক্ট আমার সাথে কথা বলতে পারবেন। আমার নাম হচ্ছে সমরেশ মণ্ডল, ডাক নাম ভোলানাথ মণ্ডল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, যদি কেউ আমার এই ভিডিও রেফারেন্স দিয়ে আপনার কাছে আসে তাহলে নিশ্চয়ই সে একটু ডিসকাউন্ট পাবে, আপনার যতটুকু সম্ভব।
অবশ্যই চেষ্টা করব অবশ্যই তাকে একটু ডিসকাউন্ট দেওয়ার।
আচ্ছা আচ্ছা, ঠিক।